রমণী যেন কাল লাগিনি। যা যা যা, কি হলো তো?
ব্যাপার স্যাপার কি থামুন কি জন্যে যেখানে থামতে হয়?
আর বুঝলো না বাপু, যে কি যে হইলো বুঝতে তো পারছি নি, হঠাৎ করে কি এমন হয়ে গেল। ও হো, চেন কাটিস গো।
সমুদ্রের গোষ্ঠী তে তোমার বাপে বললো সেদিন একটা পালসার গাড়ি কিনে দিতে, আমার এই বড় গাড়িটা ঢোকা না রোডে, এই ভ্যানে আসতে হয়, ভ্যানে নষ্ট হয়ে গেল, তা হাইটে চলে যায় এখন।
লোক দেখা আমাকে বলছো বিশ্বময় আমার আব্বা 4 লাখ টাকা দিয়েছিল, সে তার কি হলো, আবার গাড়ি কিন দিবে।
আহা বাবু, হাইটি যাবা কে? আমি টাইনি নিয়ে যাচ্ছি, চলো চলো চলো, সমস্যা নেই সমস্যা নাই।
চাচা দেখি শুনি টাইনো, এই রোড ভালো না।
পাগল ছেলে, টেনশন নাই টেনশন নাই।
এমন একটা গ্রামে বিগন্নু ধরো কাঁচা রোড, বর্ষা আইলে আসতে বলে নাই পাড়ায় এই গ্রামে। আর আমাদের গাড়ি ঢুকবে কি গাড়ি বড়।
এই মিংছি, গাড়ি তো নেওয়ার বেলায় ভালোই আছো, বড় বড় গাড়ি, বাড়ির তো একটা ভাঙা সাইকেলও জুটে না।
তা মানুষ শুনলে কি বলে মুখ থাকি তো আজ তো বুদ্ধি হেললা, এই তো বলতে মানুষ সমাজে চলা যায় পথঘাটে। আজ তো বাপে বলিস একটা বড় কাতল মাছ কিনতে, খুব খাইতেন বলছে। ও চাচা রাখো রাখো,
ও চলে আসো।
হ্যাঁ আসি কিপটির গ্রামে চলে আসি।
তার নাম বড়
নামাজ আছে না আমার তো শ্বশুরটা তা থাকলে তোর টাকাটা আছে ভ্যান লাগ দেওয়া হয়তো ভাড়াটা। ও
কি গো বাবু, ভাড়াটা বাইর করো, আমার আর ভ্যান ছাড়া লাগবে।
আহ তুমি তো সবই বুঝছো, আমি তো বুঝতে আছি। আমার তো শ্বশুর কো না, ভাড়াটা দিয়ে দাও, তা থাকো না, দিয়ে আইসো।
এই মিংছি, ভাতার আমি না তুই, ভাড়া আমি দেবো, ভাড়া দে।
ও বিটি, ঝগড়া করো না তো, যে ভাড়া দেওয়া সেই দাও, তাড়াতাড়ি দাও, আমার আবার সে ভ্যান ছাড়া আছে, তোমার চাষিও না খেয়ে আছে।
এই মিংছি সে বি করি আমার জানারটা জলা দিল। নাও চাচা, তুমি ভাড়াটা নাও, টাকা পড়ে গেছে নাও।
যাও বিটি, যাও যাও, ব্যস্ত থাকো।
ঘন ঘন আমার আব্বা আবার আসো, রোজ বড় বড় কাতল মাছের মাথা খাও। আমার আব্বা যেন কিছু নিয়ে আসতে পারো না, তোমার গাড়ি কিন দিবে, একটু যত্ন করলে না গাড়ি মাড়ি কিন দেয়।
খালি বকে পথে যাইত নাকি? তোর আব্বা কি খাওয়া যাবে? তোর আব্বা কাল মরে যাবে আর সব কিছু আমার হয়ে যাবে এমনিতেই। আবার তোর আব্বা খাওয়া কি লাভ? তোর আব্বা এমনি ডায়াবেটিস হয়ে যাবে দিনে, জানিনি তাই মনে মনে হয়ে আছে। আয় খেদা। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো ভালো আছি বাবাজি, তুমি ভালো আছো?
হ্যাঁ আব্বা ভালোই আছি।
তো বাবাজি এদিক দিয়ে কোনো জায়গায় যাইছো নাকি?
আহ আব্বা যে কি বলেন না, আপনি বাড়ি আসনু।
সুন্দর ছেলে কয়দিন আগেই গেল, আবার আসলো। এদিক হাতের অবস্থাও খুব খারাপ, আসলে তো আর যাইতে চাই না। তো বাবাজি আসলে যখন চারটি খেয়া দেয়া, বেলা বেলা বাড়ি চলে যাও।
আহ আব্বা যে কি যে বলেন না, আপনার মিয়া কয়দিন আগে তিনি বলছে যে কাজ কাম 22 দিন কয়দিন পর ধান মান কাটা আছে, আব্বা পাচ্ছেন বেড়া আসি কি, তখন চলো যাই, এই জন্য আসুন আব্বা।
এ যাই রে, ও আসবে খাবে দাবে, আর খালি দোষ আমার বস্তা করে কি এ?
তো বাবাজি কয়দিন থাক পানি?
আব্বা ও বেশি দিন থাকবো না নে, ওই দিন 15 দিন থাকবো নি, ধান মান কাটা বাইরে চলে যাবো নি।
যা ভাবিস তাই, আসলে আর যাইতে চাই না। তো জামাই বাবাজি ঘরের মধ্যে বসো। ও সোহানার মা, জামাই বাবাজি চাইতে কিছু খাইতে দাও। ও মা সোহানা, আমার জানি মিষ্টি নিয়ে আসো নাকি?
আহ আব্বা সাহেব কি বলছেন, আপনার ডায়াবেটিস, মিষ্টি মিষ্টি খাইলে তুমি মরে যাবেন অল্প দিনে, বাচ্চা শখ নাই, ছেলে বড় পাগল।
ওরে সমুদ্র গোষ্ঠী, বুঝলে তো হয় মিষ্টি আনবো না, এত কাহিনী করার দরকার।
এ মেনসি কি বলে, আর 4-5 দিন ধরে আমরা কচু উড়া দিয়ে ভাত খাইছি, আর যাইরে বলতে যে আমি খাইতে দাও, যাইরে বাজার করার কিছু আছে বাড়িতে যে আমি খাইতে দিব। এ দেখো ব্যাগ নিয়ে বাজারে যাও, এ নাও ব্যাগ ধরো, নি বাজার করে আনো, আইনি আমাকে উদ্ধার করো।
এই মা গিয়েও জামাইয়ের দিক আইলি হাতে ব্যাগ ধরা দেয়, পকেটের টেকা তো তার লাগে না, টেকা তো লাগে আমার, আমার ব্যথা লাগে। কি আর করার, যাই বাজারে যাই, জামাই মেয়ায় আছে।
আব্বা বাজারে যাচ্ছেন নাকি?
হয় বা বাজারের দিকে যাইছি।
আব্বা বাজারে যখন যাইছেন, বাজারের এই সেরা বড় কাতল মাছটা নিয়ে আসেন, এই কাতল মাছের মাথা আমার খাইতে খুব স্বাদ লাগে, নিয়ে আসেন আব্বা।
এই সমুদ্রের ছেলের আবদার আবার শোনো, এমনি টাকা পয়সা নাই।
এ মা সোয়ানা, তোর একটা নুন ছিল, বিষা দেখি দিবিনি নাকি?
বিয়ে শাদি হয় না, ছেলে দেখতে
আপু আপু 10টা টাকা দাও তো লাটিম কিনবো।
আমার কাছ থেকে পয়সা নাই। এই তোর দুলাভাই ঘরে বসে আছে, যা যা সাগা।
দুলা ভাই দুলা ভাই 10টা টাকা দাও লাটিম কিনবো।
নাটুম মাটুম কিনতে হবে না, নাটুম মাটুম কিনলে এর বাড়ি খেলামেলা করতে গেলে চোখ কানা হবে, হাত কানা হয়ে যাবে। দোকানে কিছু নি বেড়ি খাইতে একটা পাইছি যে তো খোঁজা দেয় না কোনো জানিসই তো, একটা চকলেট দিছে সেটি ফেলছুন তাতে কামড় দি তোর রিজিকে আস নে খা। আসুন সব জিনিস ফিনিস খেলবি নি গো, নাটুম মাটুম ফল ফুল খাবি, গায়ে বল হবে, খেলি পেলি কিরকম তোরা বডি এরকম দেখ দিকে আমার বডিটা।
দুলা ভাই থাকেন ছেলে।
যা যা খেলা কর গা।
আমার আব্বাজি এই শালা সাপ কি দেখি আমার বোনের বিটা দিস হলো।
কিরে তোর দুলাই আছে, তোর জন্য কি নিয়ে আস?
এটা একটা চকলেটের দিয়েছে।
আমার দুলাই এলে 100 200 কত টাকা দেয়, আমার জন্য গাড়ি খেলনা কত কিছু নিয়ে আসে। তোর দুলাই তো স্যাবলা কি?
ও ভাইয়ের কথা বলিস নি, খেলা করতে যায়।
ও শোনা, তোমার আব্বা সেই সকালবেলায় বাজারে গিয়েছে মাছ কিনতে, সে মাছ কিনে এখন ঘুরলো না।
দাঁড়াও, অত আঁকা বাঁকে কেন? আব্বা বাজার থেকে আসুক, তোমার গায়ে ধনি। বাড়ির তো কোনো সাগর জুটে না। ওই দেখো আব্বা এ আছে।